বিএনপি যদি আলাদিনের চেরাগ পেয়ে গেছে এটা আপনি বলছেন, আমরা কেউ বলি নাই এখন পর্যন্ত। এখন কিন্তু ধরেন লন্ডনে আপনি বলছিলেন যে একটা দেশের মানে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে এটার ফলে একটা নতুন কিছু সৃষ্টি হয়েছে আপনি বলছেন। তো বৈঠকে আসলে কি হয়েছে এবং বিএনপি দাবি করেছিল তারা ডিসেম্বরে নির্বাচন চায়, ডিসেম্বর মানে ডিসেম্বর, হ্যাঁ, তারপরে কি কারণে তারেক রহমান নিজ দায়িত্বে নিজ উদ্যোগে তিনি ফেব্রুয়ারিতে চলে গেলেন? এক নাম্বার। দুই নাম্বার, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, ডক্টর ইউনূস বলেছেন তিনি এপ্রিলে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে চান, মানে অলরেডি দুই মাস তিনি পিছিয়ে দিয়েছেন। মানে লন্ডন বৈঠকে কি এমন হলো যে তারেক রহমান তার দাবি থেকে সে নিজেই সরে গেল?
না, এটা আসলে ডি ডিসেম্বর বলতে মানে আ আ এই সরকার বলছিল ডিসেম্বর থেকে আপনার আ বা জুলাই না জুন। হুম? তো এখন মনে করেন একটা এস রাজনীতিতে তো এমন না যে আমাকে ইগো আমাকে ডিসেম্বর হতেই হবে বা আ জুনে হতেই হবে।
জুন।
এটা আলোচনার মাধ্যমে যেটা নাকি সুইটেবল সময়।
কিন্তু আলোচনার আগেই তিনি নিজে থেকে বললেন।
না, না, আলোচনা আমরা হচ্ছে কি রমজানের মাসে রমজানের আগে এটা সুইটেবল টাইম। এটা ডিসেম্বর হয়তো ডিসেম্বর টু ফেব্রুয়ারি হলো বেস্ট টাইম ফর নির্বাচন। বা আপনার এ এ ফেব্রুয়ারির পরে আপনার রোজা এসে যায়, তারপর ঝড় বৃষ্টি এটা হয় না। সেক্ষেত্রে এখন ডক্টর ইউনূস সাহেবদের দাবি হলো যে তারা সংস্কার করতে চান। জনগণকে দেখাতে চান। এখন যদি আপনার এই দুই মাসের কারণে আ আবার সরকার বলবে যে বিএনপির কারণে আমরা সংস্কার করতে পারলাম না। যেটা বলে থাকে। তো সেই কারণে আপনার একটু ফ্লেক্সিবল হয়ে যে রমজানের আগে, যেখানে জামাতও কিন্তু বলেছিল রমজানের আগে ফেব্রুয়ারিতে হতে পারে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে এ ফেব্রুয়ারি ঠিক আছে, আপনি নির্বাচনটা যদি হয়, শুনেন এই, এই সন্দেহটা কখন হয় যে নির্বাচনের ব্যাপারে কেন বিএনপি জোর দিয়েছিল? সন্দেহটা হয় যখন, যখন ক্ষমতাটাকে ধরে রাখবার জন্য বা দীর্ঘায়িত করবার জন্য একটা চক্রান্ত চলে। তো তখন মানুষের মধ্যে একটা সন্দেহ হয় যে আবার, আবার কি সেই ওয়ান ইলেভেন এর মতো বিনা ভোটে যেই আন যেই যেই কারণে মানুষ রক্ত দিল, আপনার আ সংগ্রাম করলো, জীবন দিল যে কি একটা ন্যায় বিচার এবং জনগণের কাছে দায়বদ্ধতা থাকতে হবে। এখন যদি এই অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী থাকে তাহলে তো তারা তো জনগণের কাছে দায়বদ্ধতা তাদের নেই। যখন এখন সজীব ভুঁইয়া বা অন্যান্য যারা আছেন তারা তো যে দুর্নীতির অভিযোগ আসছে তারা কিন্তু তাদের কিন্তু কোন রকম মানে মাথা ব্যথায় নেই।
রাইট।
কারণ জনগণের কাছে যে যারা পলিটিশিয়ান।
তাহলে কিভাবে আপনি বলছেন যে ঐক্যে ফাটল ধরেছে, ডক্টর ইউনূস মানুষের যেই যেই প্রত্যাশা ছিল সেটি তারা রাখতে পারেনি, ক্ষমতা আঁকড়ে ধরছে, তারপরেও তো আপনারা কেন বিশ্বাস করছেন যে ডিসেম্বর ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে? যাই হোক, এই প্রশ্নটা আপনার কাছে আমি রাখলাম, উত্তরটা আপনি দিবেন, কিন্তু আমি একটু রওশন আরা নিপার কাছে যেতে চাই। আমি আপনার কাছে ফিরবো গিয়াস আহমেদ এটার উত্তরের জন্য।
সেটি হচ্ছে যে দেখুন, তারা যে নতুন বাংলাদেশের কথা বলছে, এখানে তারা তিনটা তারিখ ঘোষণা করেছে, আপনি নিশ্চয়ই জানেন। একটা হচ্ছে গিয়ে ষোলো জুলাই হচ্ছে গিয়ে আপনার জুলাই গণ অভ্যুত্থান দিবস বলা হচ্ছে, না আবু সাইদ দিবস ষোলো জুলাই, এবং পাঁচই আগস্ট হচ্ছে গিয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস।
অবস্থায় দিবস।
আহ এই তিনটি, আবার অন্যদের পক্ষ থেকে এই তিনটি তারিখকে আবার ভিন্নভাবে বলা হয়েছে। অন্যরা বলছে, অন্যরা বলতে যারা এই সরকারের বিরোধী, আমি ধারণা করছি যে আওয়ামী লীগই হয়তো হবে বা অন্য কেউ হবে, আমি জানি না, এখানে কোনো ব্যানার আমি দেখতে পাইনি। তারা বলছে ষোলো জুলাই হচ্ছে গিয়ে ষড়যন্ত্র দিবস, পাঁচই আগস্ট হচ্ছে গিয়ে পুলিশ হত্যা দিবস এবং আটই আগস্ট হচ্ছে গিয়ে কালো দিবস। যাই হোক, কিন্তু আমি যেটি জানতে চাই যে এই যে ষোলো জুলাই আবু সাইদ দিবস, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস এবং পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, এই যে তিনটি তারিখ, আমরা জানি আমাদের তিনটি তারিখ আছে। একটি হচ্ছে গিয়ে আমাদের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস, রাইট, এবং আমাদের কি বলে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, এই তিনটিকে প্রতিস্থাপন করার জন্য কি এই এই নতুন তিনটি তারিখ কিনা?
হ্যাঁ, সুলতানা ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার সঙ্গে দুই খুবই সিনিয়র পার্সন আছেন, তারা অবশ্যই তাদের প্রজ্ঞা এবং তাদের কথা বলবেন। আমি যেটা আমরা যারা সাধারণ মানুষ সেটা কিন্তু গত দশ মাসে খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করেছি যে আমাদের ষোলোই ডিসেম্বর পালিত হয়নি, আমাদের একুশে ফেব্রুয়ারি সেভাবে পালিত হয়নি, আমাদের ছাব্বিশে মার্চ পালিত হয়নি। এমনকি এই যে দিবসগুলো সম্ভবত ষোলোই ডিসেম্বরে যে অথবা ছাব্বিশে মার্চে আমাদের যে বর্তমানের যে ইন্টারিম সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, নট সরকার প্রধান, মাফ করবেন, ইন্টারিম প্রধান <clears throat> doctor Yunus, তিনি বিদেশেও গিয়েছেন, হ্যাঁ, আমাদের স্বাধীনতার প্যারেড বাদ দিয়ে। তাহলে এবং আপনি খেয়াল করে দেখবেন যে তারা যে নতুন যে প্রথম যে ডক্টর ইউনূস ভুয়ার সাথে, ভয়েস অফ আমেরিকার সাথে বলেছিলেন যে রিসেট বাটন উনি চাপ দিয়েছেন, উনি বাংলাদেশের পুরনো ভুলে যেতে বলেছেন যে মানে তার মানে সেই পুরনো ইতিহাসটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অথবা জন্ম এবং উনিশশো একাত্তর এবং সেই বিষয়গুলো তিনি টোটালি রিসেট করতে চান। আমার কাছে এটা সেই রিসেট বাটনেরই একটা অংশ এবং একটা কার্যকর পদক্ষেপ তাদের কাছ থেকে আমার মনে হয়েছে। আজকে আবু সাইদ দিবস কিন্তু আমরা খুব অবাক হয়ে যাই যেটা গিয়াস ভাই বললেন যে তারা আন্দোলন করেছে কোটার সংস্কার করতে, কিন্তু তারা কিন্তু ক্ষমতায় এসেছে দশ মাস। এই কোটার কি হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা বা যে কোটার যে যেটা সেইটা কিন্তু তারা আরো বেশি কোটা প্রয়োগ করেছে। তারা তাদের লোকজন উইদাউট ইন্টারভিউ এবং যে কোনো ভাবে তারা সরকারের লোক ঢুকাচ্ছে। আমরা বিসিএস এরও একটা জিনিস দেখলাম যে তারা কিভাবে কত দ্রুত তাদের লোকজন ঢুকাতে পারে। এই যে আবু সাইদ যিনি মারা গেলেন, এবং আমরা একটা বড় জিনিস যে শহীদদের নিয়ে এই আবু সাইদের ছবি আমরা দেখি ইন্টারিম ডক্টর ইউনূস সব জায়গায় দেখাচ্ছেন, কিন্তু সেই লোকটার মৃত্যু কেমন করেছে, সেই ময়না তদন্ত, সেই বিচার প্রক্রিয়া কি আমরা দেখেছি? এমনকি জুলাইয়ে যত মানুষের মৃত্যু হয়েছে সেটা ষড়যন্ত্রের কারণে তারা নিজেরা নিজেরা মেরেছে বা কি করেছে সেইটারও কিন্তু খোলাসা করার জন্য তারা মূল বিচার প্রক্রিয়া করেনি। তারা বিচারের নামে যে প্রহসন, গন্ডায় গন্ডায় শত শত মামলা শেখ হাসিনা বা আওয়ামী লীগদের বিরুদ্ধে দিয়েছে এবং সেটার কোনো ভিত্তি নেই। একটা হত্যার জন্য দুশো আড়াইশো সাংবাদিকদের দেখেছি আমরা, তারা জেলে রেখেছে। তারা ইভেন দো দেখেন মানে কেউই বাদ যায়নি, যে মুক্তিযুদ্ধের কথা বলছে তাকেই হত্যা মামলার আসামি দিচ্ছে। আপনি কয়দিন আগে কমিশনার, নির্বাচন কমিশনার নুরুল হুদার ঘটনা আমি চোখ দেখতে পারিনি, মানে আমার মনে হয়েছে আমি স্তব্ধ হয়ে গেছি। এই যে নতুন বাংলাদেশ, আপনি খুব চমৎকার ভাবেই একটা টাইটেল করেছেন যে মব এর যে বাংলাদেশ সন্ত্রাসের, এবং এরা জঙ্গি। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই তারা তাদের পরিকল্পনাটাকে বাস্তবায়ন করে করতে চায় তখনই কিন্তু তারা মবটাকে উস্কে দেয়। গত কিছুদিন অতটা ছিল না, আবার শুরু হয়েছে। কারণ এই যে জুলাই ঘোষণা সনদ বা এই যে দিবস, এইটাকে মানুষ, আপনি দেখেন একটা জাতীয় ফল মেলা, মানে আমার দেশ, আমি ওখানে কমেন্টও করিনি, শেয়ার তো দূরের কথা, কারণ আমি জানি আমার এটা আমার দেশ এটা না। তারা এটাকে মানে সংগঠিত করছে, মবটাকে পিছন থেকে সংগঠিত করে তারা বিভিন্ন কার্যক্রম করছে এবং সারা পৃথিবীতে তারা সেটাকে উদাহরণ হিসেবে দিচ্ছে এবং মানুষের নজর ফল মেলায় ফল মানে লুটতরাজ, মব যেখানে সেখানে যাকে। এবং এই যে গত এইগুলো, এই দিবসগুলো আসলে যেটা মঞ্জুরুল ভাই খুব চমৎকার করে বলেছেন যে দেখেন এরা আসলে বাংলাদেশটাকে চায় কিনা। যে বাংলাদেশের জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে, তারা কি ক্ষমতায় এসেছে সংস্কারের জন্য না, তারা ক্ষমতায় এসেছে ক্ষমতাটাকে ভোগ করার জন্য এবং তাদের একটা মূল এজেন্ডা যেটা দেশটাকে অকার্যকর করা, ব্যর্থ, হেনরি কিসিঞ্জারের সেই তলাবিহীন ঝুড়ি বা আমেরিকার বা সাম্রাজ্যবাদের জায়গায় তুলে দেওয়া। যে বাংলাদেশ গত ষোলো বছর একটা অর্থনৈতিকভাবে স্থিতিশীল হয়েছে, উন্নয়নশীল দেশে গেছে, সেই বাংলাদেশ মাত্র দশ মাসে আপনি কি দেখছেন? এটা তো একটা ম্যাজিক না, কিন্তু তারা এই ম্যাজিকটা ঘটাচ্ছে। ম্যাজিকটা ভালোর দিকে না যেয়ে তারা এটা প্রমাণ করতে চেয়েছে এটা একটা জঘন্য দেশ, এখানকার মানুষ জঘন্য, এখানে কোনো সততা নাই। যেমন ডক্টর ইউনূস লাস্ট কোথায় ঘুরতে গেলেন এবং সেখানে উনি ওপেনলি বললেন যে বাংলাদেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয় লন্ডনে যে।
লন্ডনে।
তো এই যখন তার দেশের প্রতি একটা, আমার দেশ আমার হৃদয়ে থাকে, সেই দেশের প্রতি আমি যখন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একেবারে অ্যাভারেজ গয়ারে যখন আমরা কথা বলবো, সেই জায়গাটা যে মানুষের মুখ দিয়ে আসছে, যে মানুষটা ক্ষমতায় এখন প্রধান জায়গায়, সেই মানুষটা যে পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে যখন এই কথা বলে তখন আসলে তার উদ্দেশ্যটা কি এটা আমরা বুঝতে পারি। আমি শেষ হওয়ার আগে গিয়াস ভাইয়ের কয়টা কথা বলবো যে গিয়াস ভাইরা যারা বিএনপি করেন তারা হয়তো ভুলে যান সবকিছুতেই আসলে ওই যে যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগের উপরে চাপাতে পছন্দ করেন। আমি একটু অ্যাড্রেস করব আজকে এই যে বাংলাদেশের আপনারা যারা প্রত্যেকেই অভিযোগ করেন যে নির্বাচন হয়নি গত বাংলাদেশ ষোলো বছর একভাবে হয়েছে, সেই জায়গাতে আপনারা দু হাজার আমরা কিন্তু ভুলে না এই যে হচ্ছে ইয়াজউদ্দিনের যে সময়টা ছিল, কিভাবে তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করা হয়েছে, কিভাবে এক রাতের এই এটা বোধহয় পনেরোই ফেব্রুয়ারি অথবা জানুয়ারি আমি ভুলে গিয়েছি, একটা ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, কিভাবে মাগুরাতে উপনির্বাচনে সেই দুই হাজার দুই সালে কত হত্যা, সহিংসতা, কোন লেভেলের নির্যাতন বিএনপির শাসন আমলেও করেছে।
পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, মাগুরা নির্বাচন পনেরোই ফেব্রুয়ারি।
তবে আমি একমত, আমাদের অবশ্যই গণতন্ত্রের নতুন ধারা তৈরি করা উচিত, সেখানে সহনশীলতা এবং সেখানে আপনার আমাদের মূল উদ্দেশ্য থাকা উচিত বাংলাদেশ। আজকে যারা রাজনীতি করেন তাদেরকে আমি সেলুট দিতে যাই, তারা কিন্তু যতই করেন, আমরা সব কথায় কথায় রাজনীতি, আমি নিজে সরাসরি এখানে করি কিন্তু আমি বাংলাদেশে করি না, এখানেও কোনো পার্টি যান না, তৃতীয় পক্ষ হয়ে কাজ করি, কিন্তু আমি রাজনীতিবিদদের স্যালুট দিতে যাই, দিন শেষে তাদের জনগণের কাছে ফিরতে হয়, সে বিএনপি আওয়ামী লীগ যাই করুক, কিন্তু তারা কিন্তু দেশের বাইরে ভাবতে হয়। একমাত্র জামাত এবং জামাতের B team, C team, N C P, এই যে এবি টেবি যা হচ্ছে, তারা অন্য পারপাস সার্ভ করার জন্য রাজনীতি। কিন্তু আজকে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো বড় দল, তারা মানুষের, ব্যাপক মানুষের এজন্যই সমর্থন পায়, দিন শেষে তাদের দেশের কাছে যেতে হয়। তো আমাদের নতুন ভাবে শুরু করার জায়গাটা যারা, এবং আমি আরেকটা বলতে চাই, গিয়াস ভাইরা যে স্বপ্ন দেখছেন ফেব্রুয়ারি নির্বাচন, আপনি যদি তথ্যগত বিশ্লেষণ, যেটা বাস্তবিক যুক্তিসঙ্গত ইতিহাস এবং বিশ্লেষণ করেন, এরা নির্বাচন দিবে কিনা আমার একশো পার্সেন্ট সন্দেহ আছে। এবং সেই জায়গাটা আসলে যতক্ষণ জনগণ জেগে না উঠবে, জনগণকে সাথে নিয়ে আপনারা হচ্ছে ওই জায়গা আসতে পারেন, ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা আমাদের স্বপ্নটা সফল হবে না, নির্বাচনের আশাটা।
জি।